তাহাজ্জ নামাজে এই ভুলগুলো কখনোই করবেন না যদি তাহাজত নামাজে এই ভুলগুলা যদি করেন আপনার তাহাজ্জ নামাজ হবে না হবে না আপনার তাহাজ্জ নামাজ এই নামাজ পাক রাজি খুশি হবেন না আপনি জান্নাতে যেতে পারবেন না এই যদি তাহাজ্জ নামাজে এই ভুলগুলা যদি করেন পাক অসন্তুষ্ট হবেন আপনার প্রতি নারাজ থাকবেন অথচ তাহাজতের নামাজ হলো শ্রেষ্ঠ নামাজ পাঁচ অক্ট ফরজ নামাজের পরে সবচেয়ে দামি মূল্যবান নামাজ হল তাহাজের নামাজ আল্লাপাকিম সাল্লাস্লামকে সরাসরি তাহাজুত নামাজ পড়ার জন্য ওরানাল করিমে পাক নির্দেশনা দিয়েছেন আল্লাপাক বলেন عَسَىٰ أَنْ يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا اللهُ بَكْبُلٍ حَبِيبٍ محمد صلى الله عليه وسلم أَبْنِي تَحَجُّدْ نَمَاجْ بُرُونَ تَحَجُّدْ نَمَاجْ جُدِي أَبْنِ أَبْنَا الرَّبِيرِ شُنْتُشْتِي أَبْنَا খুশি করার জন্য যদি তাহার্যোতের নামাজ পড়তে পারেন আল্লাপাক হাসরের ময়দানে আপনি এমন একটি আপনাকে সিংহাসন দেওয়া হবে আরসের চায়ার নিচে যেই সিংহাসনের নাম হচ্ছে মকামি মাহমুদ এই সম্মানিত চেয়ার সম্মানিত সিংহাসন অন্য কোনো নবী অন্য কোনো রসুলকে দেওয়া হবে না শুধুমাত্র কেবলমাত্র আপনাকে দেওয়া হবে শোভানন্ম আল্লাহর নবী সাল্লাল্লাহ হুয়ানি ওসাল্লাম কতটা কষ্ট করে তাহাজ্জত নামাজ পড়তেন শুনলে দুই চোখ বেয়ে পানি পড়ে যাবে রসুল করিম সাল্লাল্লাহ হু আনি হুসাল্লাম একদিন তাহাজ্জতের সময় তিনি ঘুম থেকে জাগ্রত হলেন সুন্দর করে অযুগ করলেন অজু করার পরে আল্লাহর নবী মসজিদের মধ্যে গিয়ে তাহাজ্জতের নামাজ শুরু করলেন আল্লাহ আকবার বলে তাহাজ্জতের নামাজ শুরু করলেন তখন আরেকজন সাহাবি তাহাজ্জত পড়ার জন্য মসজিদে আসলেন ওই সাহাবির নাম হচ্ছে হজরতে তিনি দেখতেছেন আল্লাহর নবী তাহাজ নামাজে দাঁড়ালেন তিনি পিছনে এসে আল্লাহর নবী সাল্লু আলী ওসাল্লামের পিছনে তাহাজ্জত নামাজে দাঁড়িয়ে গেলেন রসুল্লাহ আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক করছেন نبي جي سورة فاتحة شش كلن شش كولن سورة بقرة شوروع ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة وَمِمَّا رزقناهم يوفقون سورة بقرة شنبون شش كولن. تاريخ كلن الله لا إله إلا هو الحي القيوم نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل জমিল পড়তেছেন পড়তেছেন আলি ইমরান শেষ সুনতুন নিসা শেষ মায়েদা শেষ এমন করে করে আল্লাহর নবী প্রথম রাকাতে দশ পারা তেলাওয়াত করলেন সুবাহান আল্লাহ আল্লাহর পেয়ার নবী সাল্লাহ আলী দশ পারা শেষ করার পরে রুকুতে গেলেন রুকুতে দীর্ঘক্ষণ রইলেন রুকু থেকে সিজদায় গেলেন সিজিদাতে দীর্ঘক্ষণ রইলেন তারপরে আল্লাহর নবী সাল্লাহ কালিউসাল্লাম দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন হদাই ফারদি আল্লাহ আনহু নামাজ ছেড়ে তিনি চলে গেলেন এত সময় নিয়ে আল্লাহর নবী নামাজ করেন সাহাবির কষ্ট হয়ে গেল সাহাবির নামাজ ছেড়ে চলে গেল কিন্তু আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবী তিনি নামাজ ছেড়ে যান নাই মাবুন ভালো করে শুনুন সাহাবিরা নবী তো এতটা গুরুত্ব দিতেন সাহাবিরা কতটা গুরুত্ব দিতেন তাহাজ্জের নামাজকে একটি গল্প আপনাদেরকে একটি সাহাবির জীবনী শোনাই রসল্লা ও ওয়সাল্লামের সাহাবি প্রত্যেক রাতে তাহাজত পড়েন তাহাজ মিস হয় না হঠাৎ করে এক রাতে তাহাজ্জতের সময় জাগ্রত হইলেন না ঘুমিয়ে আছেন জাগ্রত হতে পারলেন না শয়তানে ওয়াসওয়াসা দিয়ে সাহাবীকে ঘুম পাড়িয়ে রাখলেন আল্লাহর প্রিয় নবী ও ওয়াসাল্লামের সাহাবী যখন ফজরের আজান দিল ঘুম ভেঙে গেল তিনি উঠে দেখেন তাহাজের সময় আর নাই ফজরের সময় হয়ে গেছে তিনি ফজরের নামাজ পড়লেন জামাতে পড়ে কান্নাকাটি রাহাজারি রাহা জারি শুরু করে হায় হুতা শুরু করে দিলেন এমনভাবে কান্না শুরু করলেন এতটা কান্না শুরু করলেন বৃষ্টির মতো চোখের পানি বে বে পড়তেছে তখন যখন রাত্র আবার রাত্র হলো অন্যান্য সাহাবিরা বলেন আপনি কান্না করেন কে বলতেছে আবার তাহাজ্জত মিস হয়ে গেছে অন্যান্য সাহাবিরা বলে তাহাজোত মিস হয়েছে আবার আজকে রাত্রেও তো পড়তে পারবেন ইনশাআল্লাহ বলতেছে না যেটা চলে গেছে সেটা তো আর পাবো না ওই সাহাবি কান্না করতে করতে রাত্রেবেলা আবার ঘুমালেন ঘুমানোর পরে তাহাজ্জতের সময় এক ব্যক্তি আইসা ওই সাহাবিকে ডাকতে এই আল্লাহ নবীর সাহাবি উঠো উঠো তাহাজ্যতের সময় হয়েছে সাহাবি ঘুম বাংলো তাকে দেখলো যে এই লোককে তো চিনি না সে কে তুমি কে আমাকে তাহার্যোতের নামাজ সময় হয়েছে ডাকার জন্য তোমাকে কে বলেছে তুমি কে পরিচয় কি বলতেছে আমি ইবলিস শয়তান কালকে যে দিয়ে নামাজ মিস করাইছে সে আজকে নিজ থেকেই ডাইকে ডেকে উঠাই দিতেছে বলতেছে তুমি ডাকতেছো কেন বলতেছে ডাকতেছি কালকে তাহার্যোতের নামাজ মিস কইরা আমি যে অপরাধ করেছি আপনি সারা দিন যেমন করে কান্না করেছেন হাই হুতাশ করেছেন যেমন করে আফসুস করেছেন আল্লাহ এতটা পছন্দ করেছেন এক তাহাজ থেকে হাজার হাজার কোটি কোটি গুণ কি বেশি আল্লাহ আমল নামাই দিয়ে দিয়েছেন আপনি তাহাজ্জুতের নামাজ পড়ুন বেশি নেকি যেন না পান এই জন্য আমি শয়তান নিচ থেকে আপনাকে আজকে ডাকিয়ে ডেকে ডেকে তুলে দিলাম সম্মানিতা মা বোন তাহাজ্জের নামাজ অনেক দামি তাহাজ্জুতের নামাজের চারটি বিশেষ ফজিলত আছে গুলা বলে তারপরে তাহাজত নামাজের কি কি ভুল যেই ভুলগুলা করলে নামাজ হবে না যেই ভুলগুলা করলে আল্লাহ নারাজ থাকে যেই ভুলগুলা করলে আপনার তো নামাজ হবে না হবে না আল্লাহ অসন্তুষ্ট থাকবেন এই নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবেন না আল্লাহ নারাজ হয়ে যাবেন যদি তাহাজ্জের নামাজ পড়েন এক নাম্বার পুরস্কার আল্লাহ নবী বলেছেন তাহা নামাজ যারা পড়বে আল্লাহ রব্বুলায় নামিন তাদের জীবনের সব গুণা আল্লাহ পাক মাফ করে দিবেন কবিরা সগিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সব আল্লাহ পাক মাফ করে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন যদি তোমরা তাহাজুতের নামাজ পড়ো আমার আল্লাহ রাব্বুল আলমিন তোমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন সম্মান বাড়িয়ে দিবেন দুনিয়াতে এবং আখিরাতে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সোভান তোমাদের সম্মান মর্যাদা আল্লাহ রবুল আলমিন বাড়িয়ে দিবেন তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক তোমাদের মনের আশা পূরণ করবেন তোমরা যা চাইবে রে বান্দা আল্লাহ পাক তাই দিবেন চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে প্রবেশ করাবেন এই তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে তিনি চলে আসেন ডাকতে থাকেন বান্দাকে তিনটি ডাক দেন এক নম্বর ডেকে ডেকে বলেন কে কে আছো ক্ষমাপার্থী গোপনে গুণা করেছ প্রকাশ্যে জেনা বেবিচারি যত গুণা করেছ আমি আল্লাহর কাছে যদি খাটি তাও বা বা তুমি সোহা করতে পারো আজ রাতে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাগুলা আমি আল্লাহ রব্বুল আলমীন মাফ করে দেব সোবাহান আল্লাহ দ্বিতীয়বার আল্লাহ পাক ডেকে ডেকে বলেন কার কার রিজিকের প্রয়োজন টাকা পয়সা দ্বন্দনৌলত অর্থবিত্তের প্রয়োজন আমি আল্লাহকে বলো আমি আল্লাহ রবুল আলমিন তোমাদেরকে রিজিক দিয়ে তোমাদেরকে ধন্য করে দেবো তিন নাম্বার আল্লাহ পাক ডেকে ডেকে বলেন কে কে বিপদের মধ্যে আছো মুসিবতে আছো টেনশনে আছো আমি আল্লাহর কাছ থেকে বিপদ থেকে মুক্তি চাও আমি আল্লাহর কাছে যদি বিপদ থেকে মুক্তি চাইতে পারো রে বান্দা আমি আল্লাহ রব্বুল তোমাদেরকে মাফ করে দিব আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন সম্মানিতা মাবুন কথাগুলা ভালো করে শুনুন শুধু তাই নয় তাহাজ্জের নামাজ যদি আপনি পড়েন তাহাজ্জের নামাজ পড়লে আপনি নবীর উম্মতের মধ্যে সবচেয়ে সম্মানী যারা তাদের কাতারে আপনি অন্তর্ভুক্ত হবেন যদি আপনি তাহাজ্যতের নামাজ যদি পড়তে পারেন সম্মানিতা মা বোন এবার আসুন তাহাজ্যতের নামাজে যে ভুলগুলা করার কারণে তাহাজ্যতের নামাজ হচ্ছে না আল্লাহ রাজি খুশি হচ্ছেন না আল্লাহ নারাজ এক নাম্বার যে ভুল করা যাবে না নিয়তে কোনো ভুল করা যাবে না নিয়তটা আপনার পরিপক্ক থাকতে হবে যে আমি গভীর রজনীতে সাহায্য পড়তেছি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়তটা যেন আপনার পরিপূর্ণ সহিতায় নিয়তে যদি আপনার গলত থাকে নিয়তে যদি আপনার ত্রুটি থাকে তাহলে আপনার ইবাদত হবে না আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন আমার কোনো মত যদি ভালো কাজের নিয়ত করে শুধুমাত্র নিয়ত করে যে আমি এই কাজটি করবো কাজটি ন্যাক ভালো আল্লাহ তালা ফিরিশ তাদেরকে ডেকে ডেকে বলেন এই ফিরিস্তারা আমার বান্দার আমল নামায় ওই কাজের পরিপূর্ণ সব লিখে দাও সোবাহন হিসাবে হামদি তাহলে নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে ইনামাল আল নিয়াত নিয়তের ওপর সমস্ত কিছু নির্ভরশীল দ্বিতীয় নম্বর যে ভুলগুলা করা যাবে না সেটি হল নামাজের মধ্যে আপনার সুরা কেরাত সহি শুদ্ধ করে পড়তে হবে সুরার মধ্যে ভুল করা যাবে না নামাজের কেরাত যদি আপনার অশুদ্ধ হয় শব্দের পরিবর্তন যদি হয়ে যায় যেমন আপনি যদি পড়েন আলহামদুলিল্লাহ বিল আলমিন এ আলমিন এটা আইন দি আপনি এখন পড়লেন আলহামদুলিল্লাহ হিউনবিল আলামিন অর্থের পরিবর্তন হয়ে গেল শব্দ পরিবর্তন হয়ে গেল অর্থ পরিবর্তন হয়ে গেল নামাজে ত্রুটি হয়ে গেল এই নামাজে সব হবে না এই নামাজে আপনার গুনাহগার হবেন আল্লাহ আপনার প্রতি নারাজ থাকবেন অসন্তুষ্ট থাকবেন আল্লাহ সোভানা তাআলা এই নামাজে খুশি হয়ে আপনাকে পুরস্কার দিবেন না এজন্য নামাজের ব্যাপারে খুব যত্নশীল হওয়া লাগবে যত্ন হওয়া লাগবে সহি শুদ্ধ করে পড়তে হবে আর রহিম মিদ্দিন ইয়া কে না বুদুয়া ইয়া কানেস্তা হইন ইহ দিনা শিরোফল্মস্তকিম শিরোফ্লেদিনা নামটা আইলাইহিম ওই ম দু আইলাইহিম ওয়াল দো লিন এভাবে শুদ্ধ করে পড়তে হবে সুরক্ষের রাতে ত্রুটি রাখা যাবে না লাহনি জলে পড়লে নামাজ ভেঙে যায় এজন্য কেরাতগুলা শুদ্ধ করবেন সুরা তেহাজ সহি শুদ্ধ করবেন অন্যান্য যে সুরা দিয়ে নামাজ পড়েন সেই সুরা দিয়ে নামাজগুলাকে সহি শুদ্ধ করবেন শুধুমাত্র তাহাজ্যুতের সময় না পাঁচ ওক্ত নামাজ বলেন নফল বলেন সুন্নত বলেন ওয়াজিব বলেন প্রত্যেক নামাজেই কারাত সহি শুদ্ধ করে পড়তেই হবে সহি শুদ্ধ করে না পড়লে আপনার নামাজ হবে না সম্মানিত মাবুন এই ভুলগুলা করা যাবে না তিন নম্বরে যে ভুলগুলা আপনারা করে থাকেন যে ভুলগুলা করার কারণে অধিকাংশ নারী পুরুষের নামাজ হচ্ছে না রুকু ঠিক করে দিচ্ছে না রুকুর তসবি সিজদার তসবিগুলো শুদ্ধ করে পড়তে পারতেছে না রুকুর তসবি শুদ্ধ করে পড়বেন সুব হেনা রব্বি আল আউদিম সুব হেনা রব্বি অল আউদিম শুভ হেনা রব্বি আল সিজদার তসবি শুদ্ধ করে পড়বেন শুভ রব তারপর বৈঠকের তাসাহুদ আছে শুদ্ধ করে পড়বেন শরীফ শুদ্ধ করে পড়বেন দোয়াই মাসুরা শুদ্ধ করে পড়বেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হয় সামি আল্লা হামিদা দোয়াগুলা শুদ্ধ করে পড়বেন হামদ হেমদন কেসি মুবারাকান ফি তারপর দুই সজদার মাঝখানে যে দোয়াটি আছে শুদ্ধ করে পড়বেন আল্লাহ হুম্মির ওয়ার হেমনি ওয় বী ওয়াহী ফিনি ওয়ার জুকুনি শুদ্ধ করে তাহাজ্জুদের নামাজ পড়বেন যেন ভুল যেন না হয় তারপরে যেই ভুলগুলো অধিকাংশ নারী পুরুষ করে থাকেন নামাজের হুরু করেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান না ধীরে সুস্থে নামাজ পড়েন না ধৈর্যের সাথে নামাজ পড়েন না তারা হুরু তারা হুরু শুধু তারা হুরু না নবী সাল ওসাল্লাম সাহাবিদেরকে বললেন সাহাবিরা সবচেয়ে বড়ো চোরকে তোমরা কি যেন সাহাবিরা বললো ইয়ার রসুল যে টাকা চুরি করে সে সবচেয়ে বড় চোর নবীজি বললেন না সাহাবিরা বললেন যে স্বর্ণ চুরি করে নবীজি বললেন না যে রূপা চুরি করে দিনার দিরহাম চুরি করে সম্পদ চুরি করে আল্লাহর নবী ইসলাম বললেন না নবীজি বললেন সবথেকে বড় চোর হলো যে নামাজে তারাহুরু করে নামাজে যে তারাহুরু করে সে হচ্ছে সবথেকে বড় চোর এজন্য সম্মানিতামুন নামাজে তারা হুরু করা যাবে না ধীরে সুস্থে রুকু সিজদা সুন্দরভাবে দিবেন এজন্য নামাজের প্রতি যত্নশীল হবেন নামাজ হলো এমন একটি ইবাদত আনার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হল নামাজ নামাজ আপনি যখন নামাজে পড়েন আলহামদুলিল্লাহ হির আলমিন বিশ্বাস করুন আল্লাপাকার শাহাজিম থেকে জবাব দেন হামিদানি আবেদি আপনি যখন পড়েন আর রহিম রাহিম পাক জবাব দেন আপনা আপনি যখন পড়েন মালিক আল্লাহ আল্লাপাক জবাব দেন মজ্জাদ আল্লাহ সরাসরি নিজে উত্তর দেন আর যখন আপনি রুকু করেন রুকু থেকে সিজদার মধ্যে যান সিজদার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ পাক জীবনের সমস্ত গুণাগুলো পাক মাফ করে দেন তারপরে আপনি যখন সিজদার মধ্যে থাকেন রসুল করিম সল্লাহ আলী আসাল্লাম বলছেন আল্লাহর বান্দারা যখন সিজদার মধ্যে থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না কোনো পর্দা থাকে না সে আল্লাহ তালার খুব কাছাকাছি চলে যায় তো সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে দিদার করেছেন আর আমরা যখন নামাজে দাঁড়াই রসুল করিম সল্লু আসাল্লাম বলছেন আসসালাত মিনিন মিনদের জন্য নামাজ হলো মেয়ারাজ আল্লাহর নবী বলেন এমনভাবে তোমরা নামাজ পড়ো এমন মনোযোগের সাথে ধীরে সুস্থে আদবের সাথে সুন্দর করে নামাজ পড়ো যেন তোমরা আল্লাহকে দেখতেছ যদি তোমরা আল্লাহকে দেখতে না পাও তাহলে এটা মনে করে নামাজ পড়বে যে আল্লাহ পাক তোমাদেরকে দেখতেছেন সম্মানিতা মা বোন এজন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি আজকে যেই তাহাজ্জতের নামাজের ফজিলত আপনাদেরকে বললাম এবং যে ভুলগুলো আপনারা করে থাকেন সেই ভুল থেকে অবশ্যই ফিরে আসতে হবে কারা শুদ্ধ করে পড়তে হবে দৃঢ় সুস্থের নামাজ পড়তে হবে তারা হুরু করা যাবে না এবং আরেকটি কথা হল গুরুত্বপূর্ণ কথা এবাদত করে অহংকার করা যাবে না মানুষদের কাছে বলে বেড়ানো যাবেন আমি তাহাজ্জুত পড়েছি এটা করেছি সেটা করেছি আল্লাহ সেটা পছন্দ করেন না জাহেরটাকে আল্লাহ পছন্দ করেন না গোপনের আবাদতটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন ওদ রব্বাকুম তাদর ও খুফিয়া আল্লাহ পাক বলেন বান্দা গোপনে ডাকো ইবাদত করো আমি আল্লাহ গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি এজন্য সম্মানিতা মা বোন নামাজ সঠিকভাবে সুন্দরভাবে ভুল ত্রুটি যেগুলা বললাম এগুলা সুদ্রিয়ে সঠিকভাবে তাহাজ্জের নামাজ যদি পড়তে পারেন আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন খুশি হয়ে আল্লাহ তারা জীবনের গুনা মাফ করে দিবেন আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন জান্নাত আপনার জন্য অপেক্ষায় থাকবে অবশ্যই আপনি জান্নাতে যাবেন আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য তাহাজ্যুতের নামাজের ভুল ত্রুটি থেকে মুক্ত হয়ে সঠিকভাবে তাহাজ্যুতের নামাজ পড়ার পাক তা দান করুন